এই যে থাম্বনেলটা দেখতেছেন, এখানে সম্পূর্ণ ডিজাইন এবং যা লেখা আছে সবগুলো কিন্তু এই Microsoft copilot AI এর মাধ্যমে আমি তৈরি করেছি। তো Microsoft copilot দিয়ে আপনি ইচ্ছা মতো thumbnail বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা Microsoft Copilotটা ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন আপনার যেই ধরনের আপনার thumbnail চাই ওই ধরনের আপনার বাংলাতে লিখে দিবেন। তো আমি কি বলছি যে আমাকে একটা এমন একটা thumbnail বানিয়ে দাও যেটাতে লেখা থাকবে Microsoft copilot দিয়ে আনলিমিটেড ছবি জেনারেট, মানে আমার এই বিষয়ে একটা আপনার thumbnail দরকার, যার কারণে আমি ওকে লিখে দিয়েছি আমার এই ধরনের একটা thumbnail দরকার যেটাতে একটা ছেলে থাকবে, ছেলে একটা তাকিয়ে থাকবে অদ্ভুতভাবে, তারপর এখানে লেখা থাকে Microsoft copilot দিয়ে আনলিমিটেড ছবি জেনারেট করুন, ঠিক আছে। তারপরে এটা সাইজ হবে 16:9, আপনার সাইজ মানে সব কিছু দিয়ে দেবেন। এবং আমি বলছি যে এখানে কিছু ছবি জেনারেটর ফ্রেম আকারও দিয়ে দিবেন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু আমাকে তৈরি করে দিয়ে দিছে। এখন তারপর আরও লিখছে যে আর কিছু লাগলে বা পরিবর্তন করতে চাইলে আপনি ওকে বলে দিবেন, যদি এটা আপনার পছন্দ না হয় যে এটা আমার পছন্দ হয় না এগুলো পরিবর্তন করো, তাহলে ও এগুলোই পরিবর্তন করে দিবে। তবে এখানে একটা সমস্যা হলো সেম আপনার চ্যাট জিপিটি আর copilot সেম একটা সমস্যা হলো বাংলা লেখাটা ভুল করে। যেমন এই যে লেখেন আপনার যে থাম্বনেলটা আছে থাম্বনেলে আনলিমিটেড বানামটা ভুল করছে আর জেনারেট বানামটা ভুল করছে, ঠিক আছে। তো এই ভুলটা করে এই জন্য আপনারা লেখাটাগুলো না দিলেও পারেন, আর লেখাগুলো দিলে ইংলিশ দিবেন, ইংলিশ কিন্তু ভুল করবে না, ঠিক আছে। মানে ইংলিশ লেখাটা একদম অ্যাকুরেটভাবে সঠিকভাবে লিখতে পারে থাম্বনেলে, আর বাংলাটা দিলে অনেক সময় ভুল করে ফেলে, বেশিরভাগই ভুল করে ফেলে, ঠিক আছে। এই যে আমাদের thumbnail কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে একদম ইজিতে কিন্তু thumbnail বানিয়ে নিতে পারেন। ইউটিউব, ফেসবুক যে কোনো প্ল্যাটফর্মের ভিডিওর জন্য কিন্তু আপনারা সহজে এইভাবে thumbnail বানিয়ে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।